আমরা এখন রয়েছি ওল্ড দীঘা সি বিচ। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের দেখাই, এখানে ভেবেছিলাম কম পাথর, আসলে আরো বেশি পাথর আমার মনে হচ্ছে। এখানে পাথরগুলো অনেক বড় বড়। এখানে সি বিচটা শুনশান শুনশান একটু লাগছে। এখন সানসেট হচ্ছে। একটা একটা লোক আছে ওই সামনে সি বিচের ধারে, ওই রোডে যে সি বিচের উপরে যে বসার জায়গাগুলো, ওখানে অনেক লোক আছে। সি বিচের সামনে অল্প লোক খুব, তোমরা দেখতেই পাচ্ছ। দীঘায় খুব সুন্দর সুন্দর কয়েকটা জায়গা আছে। উড়িষ্যা বর্ডার, এখান থেকে উড়িষ্যা বর্ডার পার হলেই ঢুকবে হলো তোমরা বালেশ্বর, তারপর বালেশ্বর ভদ্রক পুরী ওই লাইনে ঢুকে যাবে। তারপর দীঘা থেকে যাবে মোহনা যেতে পারো, তাছাড়া দীঘা থেকে তাজপুর যেতে পারো, শঙ্করপুর যেতে পারো, মন্দারমণি যেতে পারো, কানাইচট্ট সি বিচ যেতে পারো। তো অনেক জায়গাই আছে এখানে দীঘায়। তো তবুও দেখানোর তোমাদের চেষ্টা করছি। এবার আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, তোমাদের একটা জিনিস বলে দিই, এই পর্বে আমি দেখাবো হলো মন্দারমণি যাবেন কিভাবে দীঘা থেকে, তাই নিয়ে এই দীঘায় এখানে আছে হলো বাইক, চার চাকার গাড়িগুলো রিমোটে চলে, ওগুলো আমি মন্দারমণিতে ওই গাড়িগুলো তোমাদের দেখাবো। এবার আমি লোকাল ট্রেনে যাব আশাপূর্ণা দেবী স্টেশন।
আমরা এখন যাচ্ছি আশাপূর্ণা দেবী স্টেশন। দীঘা থেকে ট্রেন রওনা হয়ে পরবর্তী স্টেশন টিকরাও হয়তো ছেড়ে দিয়েছে, এরপর হয়তো রামনগর ঢুকছে। আপনাদের একবার চারিদিকে দৃশ্যটা দেখাচ্ছি। পুরো সবুজের মাঝখান দিয়ে ট্রেন চলছে। এখন রামনগর হয়তো ঢুকছে। খুবই সুন্দর যাত্রাপথটা। আপনারা যদি, আমি যে বলছি আশাপূর্ণা দেবী, আপনারা যদি লোকাল ট্রেনে আসেন তবেই আশাপূর্ণা দেবী স্টেশন আসবেন, নাহলে আপনারা আসতে হবে কাঁথি স্টেশন এক্সপ্রেস আসলে বা রামনগর বেঙ্গল। রামনগর দুটো আছে, দেখবে দীঘা থেকে হাওড়া সার্চ করবে, দেখবে রামনগর, যেই রামনগরটা ওই রামনগর ইংলিশে দেখে নিয়ে কোড দেখে নেবে ভালো করে, হয়ে যাবে। তাহলে একই দুটোরই নাম রামনগর সেম। এই যে চারিদিকে সৌন্দর্যটা অপূর্ব। এই ট্রেনটা যাচ্ছে হলো সাঁতরাগাছি, যেই এসেছিলাম, ওই ট্রেনটা আবার দুই দিন পরেই ধরলাম, ধরে যাচ্ছি আমরা এখন হলো আশাপূর্ণা দেবী। বাবা, দীঘা ভ্রমণ টোটালে কেমন লাগলো?
হ্যাঁ, ভাল লাগছে।
মা, কেমন লাগলো দীঘা ভ্রমণ?
ভীষণ ভালো লাগলো।
খুবই সুন্দর লাগলো আমাদের। আপনার মন্দারমণি যেতে গেলে এই তিনটে রোড যেতে পারেন। আবার দীঘা থেকেও বাসে করে একটা মোড় আসতে পারবে, চাউল মোড়, খোলা মোড়, ওখান থেকে চলে আসবে মন্দারমণি। এই যে এটা হলো রামনগর, একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি রামনগর স্টেশনটা।
আমরা এখন রয়েছি পিছাবনি বাজারে, তোমাদের দেখাচ্ছি। এটাই হলো পিছাবনি বাজার। আমরা এবার যাব পিছাবনি বাজার, যেটা লেখা সাইনবোর্ডটা দেখালাম তার উল্টো দিকেই হলো একটা মন্দির, তোমাদের দেখাচ্ছি। ঠিক আমি জানি না কিসের মন্দির, তোমাদের ভেতর দেখছি এবং আমি নিজে গিয়ে দেখে আসি একবার কিসের মন্দির, তাহলে তোমাদের বলতে পারবো। এখানে ক্যামেরা একটু গন্ডগোল হচ্ছিল, ঢুকছি এবার দেখানোর চেষ্টা করছি। রামকৃষ্ণদেব আছে, সারদাদেব আছে, বিবেকানন্দ আছে। আমরা এখন রয়েছি অটো স্ট্যান্ডে। এখান থেকে আমরা অটো ধরে যাব পিছাবনি বাজারে। তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের অটোর সামনে এসে আমি দাঁড়িয়ে আছি, এক্ষুনি ছাড়বে। এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা পঁচিশ চল্লিশ পেয়ে যাবে তো অটো বা রিজার্ভ গাড়ি। অটো পেতে গেলে একটু দাঁড়াতে হবে। ঠিক আছে, তোমাদের মন্দারমণিতে দেখা হচ্ছে। আমরা এখন আছি হোটেল সিন্ধুকন্যা, তোমাদের একবার দেখাচ্ছি। আমাদের রুম সামনেই, এখানে একটা গাছ আছে, এদিকে আরো এখানে রুম আছে। এখানে এমনভাবে সাজানো দেখলে মনে হয় একটা হোমস্টেতে রয়েছে। আসলে এটার নাম হলো হোটেল সিন্ধু কন্যা। তোমরা দেখছোই চারিদিকে সৌন্দর্যটা। সামনেই রয়েছে হলো Mandarmani sea beach, Mandarmani sea beach. এখান থেকে মাত্র দু থেকে পাঁচ মিনিট লাগবে। চারদিকটা দেখতেই পাচ্ছ, চারিদিকে গাছপালায় মোড়া এই হোটেল সিন্ধুকন্যা।
এখানে হোটেল সংখ্যা খুব কম এবং মন্দারমণিতে রেট অনেক, তার থেকে এই হোটেলের রেটটাও তবু রিজনেবলের মধ্যে, অন্য হোটেলের রেট বিশাল। আমরা এখন এগিয়ে চলছি ধীরে ধীরে রিসেপশনের দিকে। রিসেপশনে এখানে তোমাদের দেখাবো রিসেপশনটাও। এখানে বুফে এরিয়া আছে, তারপর পাঁচশো ছশো টাকায় আরামসে তোমরা রুম পেয়ে যাবে এই মন্দারমণিতে। মন্দারমণিতে নয়, এই হোটেল সিন্ধুকন্যা। মন্দারমণিতে যে বাকি হোটেলগুলো ওগুলোর অনেক রেট ঠিক আছে। তোমাদের হোটেল সিন্ধুকন্যা এই যে এটাই হলো সেই পিকনিক স্পট, এটা লেখাও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হলো রিসেপশন, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রিসেপশন, সামনে এই দিকটা, এই রাস্তাটা।
আমরা এখন রয়েছি মন্দারমণি সি বিচের সামনে। ওখান থেকে আমাদের এখানে আসতে সময় লাগলো হলো মাত্র দুই মিনিট। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মন্দারমণি সি বিচে এখন হাঁটছি। এত রোদ বলে ঠিকঠাক ক্যামেরাটা আপনারা বুঝতে পারবেন না হয়তো, এই যে বুঝতে পারছেন না হয়তো। এবার খুবই সুন্দর মন্দারমণি সি বিচে একটা জিনিস আমার ভাল লাগলো হলো ভিড় ভাড়টা অত নেই, ফাঁকা ফাঁকা বিচ হলো মন্দারমণি। আসবেন মন্দারমণি, দীঘা তো সবাই যায়, মন্দারমণি অত লোক নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বাজে তিনটে তেইশ বেজে তেইশ মিনিট। প্রচুর ঢেউ দীঘার, এই টাইমে অত ঢেউ থাকে না। আমরা এখন আমি এখন একটু গাড়ি চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরী বেশ। এই যে আমি খুবই সুন্দর লাগছে। এটা টিপলে স্টপ হয়ে যাবে, আমি এটা কয়েকবার টিপে রাখবো স্টপ হবে, এটা টিপলে ব্যাক করতে পারবো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দৃশ্যটা। আমার ভয় করছে, আবার সমুদ্রের দিকে একটু যাবো আমি, সমুদ্রের দিকে খুব ইচ্ছা হচ্ছে। এবার আমি গাড়ি নিয়ে জলে নামবো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। বাবা, আমি এখন গাড়ি নিয়ে জলে নামছি, দেখতেই পাচ্ছেন আমার গায়ে জল আছে। আমি প্রথমবার গাড়ি নিয়ে জলে নামছি, আমি এর আগে কোনোদিন গাড়ি নিয়ে অন্তত জলে নামিনি। আর একটু জলে নামাও তো গাড়িটা, আর একটু জলে ঢুকতে না, গাড়িটা জলের উপর দিয়ে আমি চালাবো। আমার এক্সপিরিয়েন্সটা এটা গাড়ি তো জলেই যাচ্ছে না রে। আমার গাড়ি একবার পুরো জলে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন আমার গাড়ি। আমার খুবই ইচ্ছা হচ্ছে গাড়িটা এখন জলে নিয়ে নামবো। আরেকটু জলে নামো, জলের উপর দিয়ে চালাও আমার গাড়িটাকে। দেখতেই পাচ্ছ আমি গাড়ি নিয়ে ঘুরছি, আসলে ঘুরছে না কিন্তু আমার হাতে, ঘুরছে না কিন্তু, ঘুরছে কিন্তু ওদের হাতে, মেশিন আছে। হ্যাঁ।